এক রাজার একটি চোখ অন্ধ ও একটি পা অচল ছিল। তিনি একদিন সব অঙ্কনশিল্পীদের ডেকে বললেন তার একটা সুন্দর পোর্ট্রেট আঁকতে। কিন্তু কেউ রাজি হল না, কারণ সবাই ভাবছিল রাজার এক চোখ অন্ধ আর ল্যাংড়া রাজাকে ছবিতে সুন্দর কিভাবে দেখানো সম্ভব। তবে একজন চিত্রশিল্পী রাজি হল। তার আঁকা শেষ হওয়ার পর সবাই দেখে অবাক হয়ে গেল। তার ছবিতে রাজা একটা হরিণ শিকার করছিল, এক চোখ বন্ধ করে লক্ষ্য স্থির করছিল আর এক পা মোড়ে শরীরের ব্যালেন্স রাখছিল। সেই ছবি আঁকিয়ে চিত্রশিল্পী অনেক দামি পুরস্কার পেয়েছিল, কিন্তু শুধু তার ছবির জন্য নয়, বরং সেই অমোঘ বার্তার জন্য যেটা সে তার ছবির মাধ্যমে সবাইকে দিয়েছিল। সেটা হলো, সবারই কিছু না কিছু দুর্বল জায়গা আছে, সেইটুকু বাদ দিলে সবাই সুন্দর। কিন্তু কিভাবে সেটা বাদ দিয়ে কাউকে দেখবে তা নির্ভর করছে তোমার ওপর।
বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চালু করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।